আমাদের সমাজের মধ্যে যে বিবাহ শাদীগুলো হয়, ইসলাম ধর্ম বলেছে চার জিনিসের অনুসরণ করে তোমরা মেয়েকে পছন্দ করো, ছেলেকে পছন্দ করো। এর মধ্যে এক নাম্বার হলো সৌন্দর্য, দুই নাম্বার হলো তার বংশমর্যাদা, তিন নাম্বার হলো তার মাল সম্পদ দেখে পছন্দ করো, চার নাম্বার হলো তার দিনদারিত্ব তোমরা দেখো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাজফার বিযাতিদ দ্বীন, কিন্তু বিবাহ শাদীর ক্ষেত্রে তোমরা ধর্মটারে প্রাধান্য দিও। যদি ধর্মটারে প্রাধান্য না দাও, মনে রাখো তারিবাত ইয়াদাক। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ব্যক্তি বিবাহ শাদীর ক্ষেত্রে, মেয়ে নির্বাচনের ক্ষেত্রে, ছেলে নির্বাচনের ক্ষেত্রে সৌন্দর্যকে প্রাধান্য দেয় ধর্মের উপরে, যে ব্যক্তি মাল সম্পদকে ধর্মের উপরে প্রাধান্য দেয়, আল্লাহর নবী অভিসম্পাত করে সেই ব্যক্তিকে বলেন তারিবাত ইয়াদাক, তোমার হাতগুলো দূষিত হোক। আপনারা জবাব দেন তো দেখি, আমাদের সমাজে আমরা ছেলের পুত্রবধূ নির্বাচনের ক্ষেত্রে সুন্দর আগে দেখি নাকি দিন ধর্ম আগে দেখি? বলেন, সুন্দর না দিন ধর্ম? সৌন্দর্য আগে দেখি। আমরা দেখি শ্বশুর বাড়ির মধ্যে কি সম্পদ আছে। মেয়েটা যেটা দেখতে গেলাম সেই মেয়ে ফজরের নামাজ কয় রাকাত জানে না, জোহরের নামাজ কয় রাকাত জানে না, এগুলো আমাদের কাছে কোনো ম্যাটার করে না। বলেন তো দেখি, এই যে বিবাহ শাদীর ক্ষেত্রে আমরা কি আল্লাহর নবীর অনুসরণ করতে পারলাম কি পারলাম না? এইটা হলো এক নাম্বার কথা। দ্বিতীয় নাম্বার আসেন, মেয়ে দেখার ক্ষেত্রে শুধুমাত্র যে ছেলে বিবাহ করবে সেই ছেলের জন্য সেই মেয়েটারে দেখার অধিকার আছে, এটা ইসলাম ধর্ম দিয়েছে। কিন্তু সমাজের মধ্যে বিশেষ করে আমরা যারা দিন শিখি নাই, ইসলাম শিখি না, ইসলাম সম্পর্কে কম জানি, সেই মানুষগুলোর মধ্যে এই প্রবণতা বেশি। মেয়ে দেখার ক্ষেত্রে, মেয়ের দেখার ক্ষেত্রে ছেলের মামা বলে যে আমি যদি মেয়ে না দেখি মেয়ে তোরা বিবাহ করাবো না। কথা ঠিক না বেঠে? মামা না দেখলে বিয়ে করাবো না। মায় বলতেছে ছেলেরে, তোর মামাই যদি এই মেয়ে না দেখে তাহলে এই মেয়ে তোরা আমি বিয়ে করাইতাম। কথা ঠিক না বেঠে? রাগ করতেছেন? হক কথা বলবো, আমল করলে করবেন, না করলে না, এটা আমাদের ব্যক্তিগত, ঠিক না? এটাই বাস্তব, এটা আমরা সবাই জানি। মেয়ে দেখবো, ছেলে ছাড়া আর কোনো পর পুরুষের, কোনো গায়রে মাহরামের দেখার কোনো অধিকার নাই। ধরেন পছন্দ হইল মেয়ে, বিবাহ শাদী, এটা আমি কেন বলতেছি, এই এক্সাম্পলটা আরো অনেক উদাহরণ আছে, এটা কেন বলতেছি? কারণ আমাদের সমাজ গঠনের পেছনে বিবাহের গুরুত্ব অনেক বেশি। কারণ যেই ঘরের ভিত মজবুত না, এই ঘর উপরে সামান্য ভূমিকম্প আসলেই ধসে পড়বে। কথা ঠিক না ব্যাঠি?
যেহেতু আমাদের সমাজগুলো গঠন হয় সন্তানের মাধ্যমে, বিবাহের মাধ্যমে সন্তান হয়, সন্তান জন্ম দেওয়ার মূল ভিত্তি বিবাহ।
সন্তানের মাধ্যমে, ভিত্তি বিবাহ।
সুতরাং এইখানে যদি ইসলাম না মেনে বিবাহ করা হয়, মনে রাখবেন এই মহিলা এবং পুরুষের মধ্য থেকে আব্দুল কাদের জিলানী হওয়ার সম্ভাবনা নাই।
হয় মনে রাখবেন, এই মহিলা এবং পুরুষের মধ্য থেকে জিলানী হওয়ার সম্ভাবনা নাই।
এজন্য যেই কথা বলতেছিলাম, এক নম্বর দেখার ক্ষেত্রে পর পুরুষ নিয়ে দুলাভাই, বড় ভাই, ছোট ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই সবাই নিয়ে গিয়ে মেয়ে দেখছে।
বলতেছিলাম দেখার ক্ষেত্রে সবাই নিয়ে গিয়ে মেয়ে দেখছে, দেখার পরে এখন
দেখার পরে এখন মনে করেন পছন্দ হয়েই গেল।
হয়েই গেল।
পছন্দ হওয়ার পরে বিবাহ করাবে।
হওয়ার পরে বিবাহ করাবে।
মোহর নির্ধারণের ক্ষেত্রে ছেলের চাপায় দিছে এমন একটা মোহর, যেই মোহর এই ছেলের তো দূরের কথা, এই ছেলের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর মধ্যে দেওয়ার ক্ষমতা নাই।
মোহর নির্ধারণের ক্ষেত্রে ছেলের চাপায় দিচ্ছে এমন একটা মোহর, যেই মোহর এই ছেলের ছেলের বাপ গোষ্ঠীর মধ্যে দেওয়ার ক্ষমতা নাই।
কথা ঠিক না বেঠি?
কথা ঠিক না বেঠিক?
অথচ এটা তার উপর একটা ঋণ। এই ঋণ যদি তার স্ত্রী মাফ না করে, তাহলে মারা যাওয়ার পরে এই ঋণের কারণে তার স্বামীকে জাহান্নামে যেতে হয়।
ঋণ যদি তার স্ত্রী মাফ না করে তাহলে মারা যাওয়ার পরে এই ঋণের কারণে তার স্বামীকে জাহান্নামে যেতে হবে।
ইসলাম ধর্ম এটাকে সমর্থন করে।
ইসলাম ধর্ম এটাকে সমর্থন করে, যতটুকু তার সামর্থ্য দিবেন, সামাজিকতা মেনটেন করবেন, মেয়ের যোগ্যতা অনুযায়ী টাকা।
যতটুকু তার সামর্থ্য ততটুকু দিবেন, সামাজিকতা মেনটেন করবেন, মেয়ের যোগ্য যোগ্যতা অনুযায়ী টাকা। মেয়ে হয়েছে, মেয়ের বাপে ভ্যান গাড়ি চালায়, মেয়ে হয়েছে একটা প্রেম করছে, এমনি অশ্লীল কাজে হারাম কাজে লিপ্ত হয়ে বিয়ে শাদী দিবে।
মেয়ে হয়েছে, মেয়ের বাপে ভ্যান গাড়ি চালায়, মেয়ে হয়েছে একটা প্রেম করছে, হারাম কাজে লিপ্ত হয়ে বিয়ে শাদী দিবে।
এখন মেয়ের বাপে দশ লাখ টাকার কমে আর বিয়ে দিবে কেন?
এখন মেয়ের বাবা দশ লাখ টাকার কমে আর বিয়ে দিবে কেন?
মেয়ের বাপে আগেই চিন্তা করে, যদি ছাইরা দেয় তাহলে আমার মেয়ের যেন না ছাড়তে পারে।
মেয়ের আগেই ছাইরা দেয় তাহলে আমার মেয়ের যেন না ছাড়তে পারে।
মানে বিয়ের আগেই সংসার ভাঙার চিন্তা।
বিয়ের আগেই সংসার ভাঙাচ্ছে, তারপর বিয়ে করতে গেছে।
তারপর বিয়ে করতে গেছে। এখন গায়ে হলুদের অনুষ্ঠান হয় কি হয় না?
গায়ে হলুদ হয় কি হয় না?
গায়ে হলুদের অনুষ্ঠান ইসলাম ধর্মের না হিন্দু ধর্মের? সবাই জোরে বলেন না, কোন ধর্মের?
কোন ধর্মে?
যেই ধর্মের মধ্যে গায়ে হলুদ, ইসলাম ধর্মের মধ্যে কোনো মুসলমান যদি গায়ে হলুদের অনুষ্ঠান করে বিবাহ করে, তাহলে সে হিন্দু ধর্মের অনুসরণ করে বিবাহ করলো।
মধ্যে তাহলে সে বিবাহ করলো।
আর যে আয়াত আমি পাঠ করেছি, আল্লাহ পাক ইসলাম ধর্ম ছাড়া আর কোনো ধর্মের কোনো কৃষ্টি কালচারকে গ্রহণ করবেন না, এমনকি মৃত্যুর পরের জন্য ক্ষতিগ্রস্ত হতে হবে।
পাঠ করেছি, ছাড়া আর কোন ধর্মের কোন কালচারকে গ্রহণ করবেন না, এমনকি মৃত্যুর পরের জন্য হতে হবে।
এখন সবাই বলেন তো দেখি, যেই সমস্ত মানুষরা বিয়ে করে গায়ে হলুদ করে, সেই সমস্ত মানুষরা আখেরাতে ক্ষতিগ্রস্ত না লাভবান?
সবাই বলেন তো দেখি, যেই সমস্ত মানুষরা বিয়ে করে গায়ে হলুদ করে, সেই সমস্ত মানুষরা আখিরাতে ক্ষতিগ্রস্ত না লাভবান?
এটা তো সামথিং মাত্র শুরু করলাম।
শুরু করলাম করছে গায়ে হলুদ, নারী আছে না নাই, আছে না নাই, ব্যভিচার
করছে মনে করেন গায়ে হলুদ, বেপর্দা নারী আছে না নাই, গান বাজনা আছে না নাই, জিনা ব্যভিচার অশ্লীলতায় ভরপুর গায়ে হলুদ অনুষ্ঠান, হিন্দুয়ানি রীতির অনুসরণ করে আমার মুসলমান যুব সমাজ হিন্দুয়ানি প্রথার ভিতরে ঢুকে গেছে।
অনুষ্ঠান অনুসরণ করে আমার যুব সমাজ ভিতরে ঢুকে গেছে।
তিন নম্বর আসেন বিয়ের দিন, গেটে আটকায়া ছেলেদের কোনো খবর নাই, জামাইরা আটকাবে, এলাকার সুন্দরী সুন্দরী নারীরা এসে গেটের মধ্যে লাইন ধরে দাঁড়ায় আছে।
নাম্বার আসেন বিয়ের দিন, গেটে আটকায়া ছেলেদের কোনো খবর নাই, জামাইরা আটকাবে, এলাকার সুন্দর নারীরা এসে দাঁড়ায় আছে।
এগুলো জায়েজ না না জায়েজ?
না যায় জানি না এগুলো, জানি মানার ক্ষেত্রে বাবা ভালো হয় না আমাদের, আমাদের সন্তান শুনে না।
আমরা জানি না এগুলো? জানি, মানার ক্ষেত্রে খবর নাই। বাবা, সন্তান যে কেন ভালো হয় না আমাদের, আমাদের সন্তানরা যে কেন আমাদের কথা শুনে না, ফিকির করছেন কোনোদিন এগুলো?
আমাদের সন্তান হওয়ার প্রথম স্টেপ বিবাহ।
স্টেপ বিবাহ।
বিবাহ ছাড়া সন্তান হয়?
সন্তান হয়, এই সন্তান যদি হয় সেটাকে জারজ সন্তান বলে, এটাকে সন্তান বলে।
এই সন্তান যদি হয় সেটাকে জারজ সন্তান বলে, এটাকে সন্তান বলে না। সুতরাং বিবাহিত হইল হারামের মাধ্যমে।
হারামের মাধ্যমে
হারামের মাধ্যমে যেই বিবাহ হয়েছে সেই গর্ভ থেকে কখনো সুসন্তান হইতে পারে না, কথা ঠিক না বেঠিক?
থেকে কখনো সন্তান হইতে পারে না, কথা ঠিক না বেঠিক?
কিন্তু একটা কথা আছে যে হুজুর আজকে এত গভীরভাবে এটা আপনার কাছ থেকে শুনে চিন্তা করলাম, হুজুর বিয়ে করার সময় এত কিছু চিন্তা করি না।
কিন্তু একটা কথা আছে যে হুজুর আজকে এত গভীরভাবে এটা আপনার শুনে চিন্তা করলাম, বিয়ে করার সময় এত কিছু চিন্তা করি না।
আছে না এমন মানুষ?
আছে না এমন মানুষ?
তাদের জন্য আছে।
তাদের জন্য আছে, কারণ আল্লাহ পাক, আল্লাহ তো রহমান রাহিম, কাফেরদেরকেই মাফ করে দেন।
কারণ আল্লাহ পাক, আল্লাহ তো রহমান রাহিম, আল্লাহ তো কাফেরদেরকেই মাফ করে দেন। আর আমরা যেই ভুলটা করছি এটা আল্লাহ ক্ষমা করতে পারবেন না?
এটা আল্লাহ ক্ষমা করতে পারবেন না?
আল্লাহ কি বলেন?
আল্লাহ কি বলেন?
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা, ইয়া ইবাদি, হে আমার বান্দা, আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দা, গুনাহ করতে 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 তোমার নফসের উপরে জুলুম করে ফেলেছো। হে আমার বান্দা, জীবনে একদিন কোনো ভালো কাজ করো নাই, এই মুহূর্তে তোমার অনুতপ্ত হওয়ার সময় এসেছে। তুমি আজকে বরবারি মসজিদের মাহফিলের মধ্যে বসে হুজুরের কথা শুনে তোমার দিলের ভিতরে জাগছে, হায়রে কি করলাম, জীবনে তো অনেক ভুল করে ফেলাইছি। এই মুহূর্তে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, আসরাফু আলা আনফুসিহিম, তুমি যদি তোমার কাজের উপরে অনুতপ্ত হও, মনে রাখো তুমি ভয় পাইও না, কারণ আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। বলেন সুবহানাল্লাহ। এত গুনার পরেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিরাশ হতে নিষেধ করেছেন। নিরাশ হওয়ার কোনো কারণ নাই, ভুল হয়ে গেছে ভুল, সেটা বাদ দেন, সামনে থেকে এই ধরনের কোনো কাজ করবো না, এই ব্যাপারে অঙ্গীকার করেন।